আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে দেখুন একবার কত সুন্দর ভিউ। নীল আকাশ জুড়ে সাদা কালো মেঘের ঘনিঘটা আর সুন্দর বাতাস বইছে। ছোট্ট এই পিচঢালা পথে ঘুরতে এসে সত্যি মনটা ভালো হয়ে গেল। সব থেকে বেশি সুন্দর লাগছে আকাশের মেঘগুলো দেখতে। আজকে খুব বেশি একটা রোদ নেই, প্রচুর বাতাস আর আকাশে এরকম সাদা কালো মেঘের ভেলা। বন্ধুরা, কয়েকদিন আগেই এই রাস্তার দুই ধার ধরে নতুন গাছ রোপণ করা হয়েছে। গাছ লাগানোর ফলে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং প্রচুর গরমে পথচারীদের স্বস্তি মিলবে এই গাছের ছায়ায়। সবুজ সতেজ সুন্দর এক পরিবেশ বান্ধব রাস্তা উপহার পাবে আমাদের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আগামীর ভবিষ্যৎ। গ্রাম আর ফসলের মাঠের মধ্য দিয়ে এই রাস্তাটা ছুটে চলেছে। এই রাস্তার সংযোগস্থল জাকেরগঞ্জ থেকে বেলাইচন্ডী ইউনিয়নের চাকলা বাজার, সর্বমোট দশ কিলোমিটার রাস্তা। এই রাস্তা ধরে দক্ষিণে আসলে পার্বতীপুর উপজেলা এবং উত্তরে গেলে সৈয়দপুর। গ্রামীণ মেঠো পথ, ঘর বাড়ি আর সবুজ শ্যামল ফসলের মাঠ। আগে দাদা নানাদের কাছ থেকে অনেক গল্প শুনেছি। গোলা ভরা ধান, পুকুর ভর্তি মাছ আর গোয়াল ভর্তি গরু। কি নেই এই গ্রাম বাংলার খড়কুটো দিয়ে তৈরি করা এই বাড়িগুলোতে। শান্তির এক অজানা পরশ মেলে এই গ্রামে আসলে। অদ্ভুত এক অনুভূতি ধরা দেয়। গ্রামের নির্ভেজাল খাদ্যশস্য যা প্রাকৃতিকভাবেই জন্ম নেয়। যারা কিনা শহরে আছে তারা তো এসব কল্পনাই করতে পারে না। বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি ইউটিউবে দেখছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও সবার আগে এমন নতুন ভিডিও পেতে। অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে তোমাদের। বন্ধুরা, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটার নাম সুন্দরপীর। সুন্দরপীর নামকরণ করার পিছনে এক ইতিহাস লুকিয়ে আছে, সেটা নতুন এক কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।